নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল পাঁচ রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। এই পাঁচ রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। রাহু গ্রহের বিশেষ কৃপায় এই পাঁচ রাশি 100% কোটিপতির কিন্তু যোগ সৃষ্টি হতে চলেছে। দেখুন, আমি বারবার বলি যে অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ হচ্ছে রাহু। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মালিক। এই রাহু গ্রহকে যদি আমি বেশ কিছু উপায় আপনাদেরকে বলবো, যে উপায়টা যদি আপনারা করতে পারেন, আপনাদের রাহু গ্রহ কিন্তু এতটা শুভ ফল দিবে যেটা আপনাদের কল্পনার বাইরে দিবে। কি করতে হবে? তাই আমি বারবার বলি যে ভিডিওটাকে আপনারা কেটে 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 দেখে নিন। হয়তো অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো আমি বলি যে আপনারা শুধুমাত্র রাশির নাম শুনে বেরিয়ে যাচ্ছেন, কিন্তু মেন বিষয়টা আপনারা একটু বোঝার চেষ্টা করুন, একটু সময় দিয়ে। আমি আবার বলছি, হয়তো আপনাদের খুব গুরুত্বপূর্ণ সময় রয়েছে 7 থেকে 8 মিনিট, আপনারা অবশ্যই এই ভিডিওটির সঙ্গে আপনারা থাকবেন। আপনারা বাজারে যখন যাবেন, যেখানে দেখবেন মাছ বিক্রি হচ্ছে, মাছ, এবং প্রচুর পরিমাণে সেই জায়গাটাতে ভিড় রয়েছে, অর্থাৎ একটা ব্যক্তির কাছ থেকে মানুষ অনেক মাছ কিনছে, সেই স্থানে আপনি যাবেন। সেখানে আপনি 11টা জীবন্ত মাছ, জ্যান্ত মাছ আপনারা নেবেন, 11টা জ্যান্ত মাছ আপনারা নেবেন এবং কোনো দামাদামি কিন্তু আপনারা করবেন না, কোনো দাম করবেন না। এই 11টা মাছ নিয়ে এবং সেই মাছওয়ালাকে আপনি টাকাটা দিয়ে দিবেন, কোনো দাম না করে। সেই মাছটা আপনি কোনো জলাশয়ে আপনি ছেড়ে দিবেন। তাতে কি হবে, মাছের যে এই 11টা মাছের যে জীবনটা আপনার বাঁচলো, রাহু গ্রহ কিন্তু আপনার অটোমেটিক শুভ ফল তা আপনাকে কিন্তু দিবে। আপনারা ভাবতে পারবেন না, আপনারা কল্পনা করতে পারবেন না রাহু কি হারে আপনাকে অর্থ দিতে পারে যদি এই ক্রিয়াটা আপনারা করতে পারেন। এটা দেখবেন যে দোকানে খুবই ভিড় হচ্ছে, মাছ কেনার দোকানে প্রচণ্ড ভিড় হচ্ছে, সেখান থেকে আপনারা এই 11টা মাছ কিনবেন, ঠিক দামাদামি না করে। এবং সময়টা হচ্ছে খুব আর্লি মর্নিংয়ে, অর্থাৎ এটা আপনার 8টা থেকে আপনার 9:30টার মধ্যে এটা করবেন। দিয়ে সেই মাছটা আপনারা একটা পুকুরে ছেড়ে দিবেন।
দেখেন রাহু গ্রহের যে অশুভ প্রভাব সেটা কাটবে। কারণ কলিযুগে, আমি আবারও বলছি, কলিযুগে যে গ্রহটা অর্থ দিয়ে থাকে সেটা হচ্ছে একমাত্র রাহু গ্রহ। তাই রাহু গ্রহকে যদি আপনারা শুভ করতে পারেন, অটোমেটিক আপনাদের ধনবর্ষা হবে, অটোমেটিক আপনার কোটিপতি যোগটা আপনার আসবে, এত অর্থ আপনাদের আসবে আপনারা নিজেরা কিন্তু কল্পনা করতে পারবেন না। এটা আপনারা এই ক্রিয়াটি আপনারা করে দেখুন, দেখবেন আপনাদের অর্থের জায়গা এবং আপনাদের ভাগ্য এবং যে যে বাধাগুলো আসছে প্রাপ্তির জায়গাটায়, সেই প্রাপ্তি আপনাদের হবে এবং বাধা আপনাদের দূর কিন্তু হবে। আমি তাই বারবার বলছি যে ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে আপনারা শুনুন। এবং আপনারা অনেকেই চেষ্টা করছেন, লটারির টিকিট কাটছেন। দেখুন, আমি বারবার বলি যে টিকিট কাটলেই যে অর্থপ্রাপ্তি হবে এটা না। যারা টিকিট কাটছেন তাদের জন্য আমি প্রতিদিন টার্গেট নাম্বার, শুভ সময় আমি দিচ্ছি। কিন্তু যদি আপনার অতি প্রবল যোগ থাকে তবেই অর্থপ্রাপ্তি হবে। ধরুন আমি একটা কথা বলছি, 100 জন মানুষ আপনারা শুনছেন যে 100 জনই যে অর্থপ্রাপ্তি হবে আমি কখনোই বলি না। এটা আপনাদের 60% মানুষের সঙ্গে কিন্তু মিলবে। কারণ এখানে আমি সম্পূর্ণ, আমি আবারও বলছি, সম্পূর্ণ আমি এখানে আপনাদের জন্মকুণ্ডলী কিন্তু দেখতে পাচ্ছি না, বর্তমান গ্রহের নিরিখে কিন্তু আমি আলোচনাগুলো কিন্তু করছি। যদি আপনার প্রবল যোগ থাকে অর্থপ্রাপ্তির, আমি বলবো আপনার আগামীকাল হঠাৎ ভাগ্য কিন্তু খুলতে পারে, হঠাৎ আপনার হাতে প্রচুর অর্থ আসতে পারে। দেখবেন এমন মানুষ রয়েছে যারা প্রচুর পরিশ্রম করছে, মানে পরিশ্রম করতে করতে অক্লান্ত পরিশ্রম করে তারা কিন্তু জীবনে ভাবছে যে আমার কি জীবনে কি এই দুঃখ কষ্ট থাকবে। এমন একটা সময় হয়েছে যেটা তার ভাগ্য হয়তো বদলে দিয়েছে কোনো আপনার অর্থ, কোনো দিক থেকে রাহু এমন অর্থ দিয়েছে, এমন ধনবর্ষা করেছে রাহু, সেখানে কিন্তু রাহু কিন্তু চমৎকার ফল কিন্তু দিয়েছে। তাই আমি বলছি রাহু গ্রহের এই বড় উপায়টা যদি আমি প্রথমে আপনাকে যে উপায়টা বললাম, এই উপায়টা যদি আপনারা করতে পারেন রাহু গ্রহের, দেখবেন রাহু গ্রহ অটোমেটিক আপনাকে শুভ ফল 100% দিবে। এবং যারা করতে পারছেন না, কৌশিকদা আমার তো হচ্ছে না, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করতে পারেন। তাতে কী হবে, আপনাদের এই জায়গাটা খুব চটজলদি প্রাপ্তি হবে। রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ, অবশ্যই আপনাদের প্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। আগামীকাল বুধবার রয়েছে, 23শে July রয়েছে। প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যে 5টি রাশির আমি কথা বলছি আপনারা ডায়েরিতে নোট করে নিন কোন কোন এই সৌভাগ্যশালী 5 রাশি। একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং আমি শুভ সময়টা আপনাদেরকে বলবো।
দেখুন, এবং রাহুকাল রয়েছে আগামীকাল আপনাদের 12টা থেকে 1:30 পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। দেখুন, আমি একটা কথা বিশ্বাস করি যে ভাগ্য কার কখন বদলে যায় কেউ কিন্তু বলতে পারে না। অর্থাৎ এই যে গ্রহ নক্ষত্র এগুলো যে ঘুরছে, প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু দেখবেন পরিবর্তন কিন্তু হচ্ছে। এমন কোনো মানুষ নেই যে তার ভাগ্য একই জায়গাতে রয়েছে, খারাপ রয়েছে তো খারাপ রয়েছে বা ভালো রয়েছে তো ভালো রয়েছে। দেখবেন প্রতিদিনকার যে এই গ্রহের যে পরিবর্তন, আপনার দশা মহাদশাগুলো যে চেঞ্জ হচ্ছে, গ্রহ নক্ষত্র যে চেঞ্জ হচ্ছে, এর সাথে সাথে আমাদের ভাগ্যটাও কিন্তু চেঞ্জ হচ্ছে। তাই আগে দেখতে হবে যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে, কোন সময় আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বার্থ চার্ট রিফরমেশনটা করলে আপনাদের 100% গ্যারেন্টি অর্থপ্রাপ্তি আপনাদের ঘটবেই ঘটবে। খুব দায়িত্ব নিয়ে বলছি, বার্থ চার্ট রিফরমেশন যারা করতে পারবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই অর্থপ্রাপ্তি 100% ঘটবে। দেখুন, জন্মকুণ্ডলীকে আগে দেখিয়ে নিন, যোগটা আগে দেখিয়ে নিন, কোন সময়টা আপনাদের রয়েছে সেটা আগে জেনে নিন, তারপর আপনারা যোগাযোগ অবশ্যই করুন। পাঁচ রাশির নাম আমি বলি। প্রথম 1 নম্বর যে রাশি আগামীকালের জন্য লিখে রাখুন, একটু আপনারা নোট করে নিন, মেষ রাশি। মেষ রাশির আগামীকাল অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে মেষ রাশি। মেষ রাশির লাকি নাম্বার 8 এবং 3। মেষ রাশির লাকি নাম্বার 8, মেষ রাশির লাকি নাম্বার 8 এবং 3 অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। দ্বিতীয় রাশি আপনার মহাসৌভাগ্যশালী রাশি মিথুন রাশি। মিথুন রাশির লাকি নাম্বার 9 এবং 3। 3 নম্বর যে মহাসৌভাগ্যশালী রাশি কন্যা রাশি। কন্যা রাশির লাকি নাম্বার 4 এবং 2, অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে আপনি যদি কন্যা রাশির মানুষ হন। এরপর যে রাশি মহাসৌভাগ্যশালী রাশি তুলা রাশি। তুলা রাশির লাকি নাম্বার 1 এবং 5। আগামীকালের জন্য তুলা রাশির 1 এবং 5, অর্থাৎ তুলা, মেষ, মিথুন, কন্যা এবং একদম অন্তিম এবং শেষ যে রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার আপনাদের 1 এবং 9, অর্থাৎ এই পাঁচটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন, শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, নমস্কার।